সুপ্রিম কোর্ট বারের সকল শ্রদ্ধেয় সিনিয়র আইনজীবীবৃন্দ, আমার কন্টেম্পোরারি এবং বারের ভবিষ্যৎ তরুণ আইনজীবী ভাই বোনদের সালাম এবং শুভেচ্ছা। আজকে আমি খুব বিক্ষুব্ধ চিত্তে এই ফেসবুক লাইভ করতে এসেছি। আমরা যে দীর্ঘ বছর ধরে যে ঘূর্ণায়মান রাজনীতির আবহে ছিলাম, আমার প্রত্যাশা ছিল 5 আগস্ট 2024-এর পরে আমাদের মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের মহান নায়কেরা, আমাদের গণতান্ত্রিক সকল আন্দোলন, এগুলো সেটেল ম্যাটার, এগুলো নিয়ে কোনো বিতর্ক হবে না। এবং আমাদের মুক্তিযুদ্ধে যে দেশটি ৭১-এর গণহত্যা চালিয়েছে, যে দেশটি নির্বিচারে আমাদের মা বোনদেরকে রেপ করেছে, তাদের একটি বিধিবদ্ধ সেনাবাহিনী দিয়ে, এদেশীয় দোসর আলবদর রাজাকার আল শামসদের দিয়ে, এবং যখন জেনেছে বাংলাদেশ স্বাধীন হচ্ছে, তখন সেই বাংলাদেশকে পঙ্গু করে দেওয়ার জন্য, ইন্টেলেকচুয়ালি পঙ্গু করে দেওয়ার জন্য 14ই ডিসেম্বর চিহ্নিত করে করে সমস্ত বুদ্ধিজীবী, শিক্ষক, আইনজীবী, প্রকৌশলী, এমনকি জেলা পর্যায়ে যারা ভালো অধ্যাপক, ভালো সাংবাদিক, সকলকে বুদ্ধিজীবী হত্যা করেছে। এবং এই কথাগুলো আমার না, রাও ফরমান আলীর পাকিস্তানি জেনারেল ভুট্টু বাংলাদেশ, ভুট্টু মুজিব বাংলাদেশ বইতে আছে। পাকিস্তানে হামদুর রহমান কমিশনে তারা স্বীকার করেছে যে তাদের আর্মি এখানে গণহত্যা চালিয়েছে। হ্যাঁ, প্রতিবেশী দেশ হিসাবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার আসতেই পারে, কিন্তু তার এত বড় দুঃসাহস কিভাবে হলো? সে বলে আপনারা হৃদয় পরিষ্কার করেন। যে প্রশ্নের উত্তরে যে আপনারা পাকিস্তানের বাংলাদেশের মানুষের কাছে মুক্তিযুদ্ধে ক্ষমা চাইবেন কিনা, তার উত্তরে সে বলে যে আগে হয়েছে। আগে কোথায় হয়েছে? আমি দেখেছি আজ থেকে 5 বছর আগেও জাপান দক্ষিণ কোরিয়ায় গিয়ে জাপানের প্রধানমন্ত্রী মাপ চেয়েছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা কোরিয়ার উপর অত্যাচার করেছিল, কোরিয়ার রমণীদেরকে যৌন দাসী হিসেবে ব্যবহার করেছিল। আমরা দেখেছিলাম ক্যামেরুন, যে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিল, সে আপনার ভারতের পাঞ্জাবে যে জালিয়ানওয়ালাবাগ, যেখানে জেনারেল ডায়ার এক সিটিং এ 400-র বেশি ভারতীয় নাগরিককে হত্যা করেছিল, তখন ভারতীয় নাগরিক মানে আমাদেরই পূর্বসূরি, কারণ তখন এক অখণ্ড আমরা ব্রিটিশ বিরুদ্ধে লড়াই করেছিলাম, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসঙ্গে। সেই আন্দোলনের কাছে গিয়ে, সেই জালিয়ানওয়ালাবাগ স্মৃতিস্তম্ভে গিয়ে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ফুল দিয়েছিল। ভারতের নেতৃত্ব, ভারতের জনগণ বলেছিল আপনি নিঃশর্ত ক্ষমা চান। আজকে ইসহাক দার আমার জানা নাই, ইসহাক দার বোধহয় স্মৃতিসৌধও যায়নি, স্মৃতিসৌধ সে যায়নি।
যায়নি।
তার উচিত ছিল স্মৃতিসৌধে গিয়ে শ্রদ্ধা অবনত করে ওইখানে কমান্ড বইতে লেখা যে আমার পূর্বসূরীরা যে পাপ করেছে আমি তার জন্য লজ্জিত।
সে প্রধান উপদেষ্টা থেকে গ্রাফিটি নিছেন 7 জুলাই, যারা মেটিকুলাসলি তৈরি করা হয়েছে।
সুতরাং আজকে আমাদের মহান মুক্তিযুদ্ধ, আমি খুব পরিষ্কার, আমি আজীবন পরিষ্কারভাবে কথা বলি, মুক্তিযুদ্ধ আমার বার্থ রাইট, আমার বার্থ কান্না। এই মুক্তিযুদ্ধের সঙ্গে আমার পারিবারিক গর্ব জড়িত আছে। আমি তখন মাতৃ জঠরে, আমার বাবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট রায়গঞ্জের চাকরি ছেড়ে দিয়ে যুদ্ধে জয়েন করেছিল। আমার মা তার গর্ভে আমাকে ধারণ করে গ্রামে গ্রামে ঘুরেছে, পালিয়ে বেরিয়েছে পাকিস্তান আর্মি এবং তাদের দেশ দস্যু রাজাকারদের কাছে। কাজে সেই মুক্তিযুদ্ধকে অপমান করবে স্বাধীন বাংলাদেশের মাটিতে, এবং এর জন্য ইউনূস সরকার যে বিন্দুমাত্র এখনো কোনো স্টেটমেন্ট দেয়নি। তারপরে ইউনূস সরকারের যে মহা ক্ষমতাধর প্রেস উইং মুখে এখন নীরব কেন? আমরা বাংলাদেশের জনগণ তীব্র ধিক্কার জানাচ্ছি মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধের মহানায়কদের নিয়ে, মুক্তিযুদ্ধের শহীদদের নিয়ে, মুক্তিযুদ্ধে সম্ভ্রম হারানো আমার সেই নির্যাতিত মা বোনদের নিয়ে কোনো প্রকার কোনো মন্তব্য, কোনো কিছু আমরা সহ্য করব না, বাংলাদেশ সহ্য করবে না। ধন্যবাদ।